ব্যাড নিউজ ছবির নতুন গান জনম মুক্তি পেল। এই গানটি সম্পূর্ণভাবে tripti dimri এবং vicky kaushal ওপরেই চিত্রিত হয়েছে। গোটা গান জুড়ে ভরপুর ঘনিষ্ঠতা দেখানো হয়েছে। অ্যানিম্যাল ছবির পর এখানে আবারও বোল্ড অবতারে দেখা যাবে তৃপ্তি ডিমরিকে। ভিকির সঙ্গে গানটিতে জমিয়ে দিয়েছেন, রোম্যান্স করতে দেখা যাচ্ছে অভিনেত্রীকে। যদিও গানটি অনেকেরই তেমন পছন্দ হয়নি। জানাম গানটি শুরু হচ্ছে ভিকি এবং তৃপ্তিকে দেখিয়ে। তারা দুজন একটি আলিশান ভিলায় ছুটি কাটাতে এসেছেন বলেই দেখানো হয়েছে। তারপর কখনো সিঁড়িতে, কখনো বিছানায়, আবার কখনো পুলে তাদের ঘনিষ্ঠ হতে দেখা যাচ্ছে। বাদ যায় না খাবার টেবিলেও। বিভিন্ন ধরনের বিকিনিতে গোটা গানের উষ্ণতার মাত্রা যেন আরও বাড়িয়ে তুলছিল tripti dimri। এই গানটি কম্পোজ করেছেন বিশাল মিশ্রা। তিনি এই গানটি লিখেছেন এবং গেয়েওছেন। রেমো ডিসুজা কোরিওগ্রাফি করেছেন এই গানের। এক ব্যক্তি লেখেন, ভীষণ ক্রিঞ্জ গানটি। আবার অন্যজন লেখেন, কি এমন প্রয়োজন পড়লো ভিকি এবং তৃপ্তির যে ওরা এমন একটা ছবি করতে রাজি হলো, জঘন্য একেবারে। অর্থাৎ এই ব্যক্তির পছন্দ হয়নি ব্যাপারটা। তৃতীয় ব্যক্তি লেখেন, এত ক্লাসি হওয়া সত্ত্বেও কেন এমন ধরনের ছবি বারবার করছেন তৃপ্তি, খুব বাজে। চতুর্থ ব্যক্তি লেখেন, যেমন গানটা জঘন্য তেমনি ওদের ঘনিষ্ঠতাটাও। ব্যাড নিউজ ছবিটি খুব শীঘ্রই উনিশে জুলাই মুক্তি পাবে। এই ছবিতে মুখ্য ভূমিকায় অ্যামি ভির্ক, vicky kaushal, tripti dimri এদেরকে দেখা যাবে। করণ জোহারের ধর্মা প্রোডাকশন হাউসে এটি প্রযোজনা করা হয়েছে। সাথে নেহা ধুপিয়াকেও একটা গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে এই সিনেমায়।